আমার ভাইরা, দয়ার নবী আয়াত পাইয়া ওয়ালিদ ইবনে মুগিরার দিকে তাকায় আছে। ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে, হায় হায়, মুহাম্মদ শুধু আমার দিকে তাকায় আছে, হাজার হাজার জনগণ আছে সেদিকে তাকাই না, কারণটা কি? এক পর্যায়ে ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, মুহাম্মদ তুমি কি থমকে গেলা? আমি জানি তুমি প্রশ্নের জবাব দিতে পারবে না। দয়ার নবীজি ডাক দিয়ে বললেন, ওয়ালিদ ইবনে মুগিরার চিন্তা করো না, তুমি আমাকে প্রশ্ন করেছো, প্রশ্নের জবাব আমি এখনই তোমাকে দিয়ে দেব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা তুমি শুনে নাও, এই হাজার হাজার জনগণের ভিতরে কেউ যার সন্তান না, তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, তুমি হলো যার সন্তান। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এই কথা শুনিয়া ওয়ালিদ ইবনে মুগিরা গরম হইল না ঠান্ডা হলো ভাইজান? মনে হয় ঠান্ডা হইল। বাপরে বাপ, এইবার ওয়ালিদ ইবনে মুগিরা লোমগুলো খাড়া হয়ে গেল, চক্ষু লাল হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল, আর বলতে থাকলো, মুহাম্মদ তুমি কাকে কি বলেছো? তুমি কি জানো আমি কার সঙ্গে ঘোরাফেরা করি? আমার বংশের বিষয় তুমি কি জানো? আমার অর্থের বিষয় তুমি কি জানো? মুহাম্মদ শুনে নাও, তুমি যে আমার নামে যে কথা বলেছো, যেভাবে গালি দিয়েছো, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। এর প্রমাণ যদি তুমি না দিতে পারো মুহাম্মদ, এই যে মক্কার আঙ্গিনায় তুমি দাঁড়িয়ে আছো, এই মক্কার আঙ্গিনা থেকে তোমাকে এক পা এদিক সেদিক আমি যাইতে দেব না। যতক্ষণ পর্যন্ত প্রমাণ তুমি না দিতে পারবা, ততক্ষণ পর্যন্ত মক্কার আঙ্গিনা থেকে তোমাকে আমি বের হতে দেব না। আল্লাহর পয়গম্বর ডাক বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা, আমি সেই নবী না, আমি সেই নবী না, আমি পালানোর নবী না। জোরে বলেন মারহাবা। আল্লাহর পয়গম্বর ডাক বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা শুনে নাও, এর প্রমাণ হলো তোমার মা। একমাত্র মা জানে তার সন্তান বৈধ না অবৈধ, কথা বলেন ঠিক কিনা? ঝর্ণা বিবি ডাক দেয়া বলে, আল্লাহ, মোহাম্মদ তো আমার কত পিছে আসলো, এই ঘটনা কেউ জানে না। মোহাম্মদ কেমন।
জানলো আমার সোনা চান বাবাজি জানিয়ে দিয়েছেন আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মোহাম্মদ যা বলেছে সবই সত্য, কিন্তু আমার সন্তান ওয়ালিদ ইবনে মুগীরা এই তো বড় বদমায়েশ, এইটা শোনার পর নিশ্চয়ই সে আমার বাড়িতে আসবে, আমাকে ধমক দিবে, আমাকে উল্টা পাল্টা কথা বলবে, এইটা আমার আর সহ্য হবে না। এই কথা বলিয়া লুকানোর চেষ্টা করতেছি। সেই সময় ওয়ালিদ ইবনে মুগীরা ডাক দিয়ে বলতেছেন, মোহাম্মদ তুমি মক্কার আঙ্গিনায় থাকো, জনগণ তোমরা এখানে থাকো, আমি বাড়িতে আমার মাকে নিয়ে আসবো, মা প্রমাণ করে দিবে আমি তার সন্তান বৈধ না অবৈধ। আমার ভাইয়েরা, এইবার ওয়ালিদ ইবনে মুগীরা বাড়িতে রওনা হইলেন। সোনার চাঁদ বাবাজিরা আমার, এদিকে তার মা লুকানোর চেষ্টা করতেছে।